ধরুন আপনার ফোনটি কেউ কিছুক্ষণের জন্য নিয়ে গেল, এখন আপনার মাথায় একটাই চিন্তা যে সে ফোনটা দিয়ে কি করলো, সে ফেসবুকে বেশি সময় দিচ্ছে না ইউটিউবে দিচ্ছে না মেসেঞ্জারে না হোয়াটসঅ্যাপে। এখন আপনার মাথায় এটাই চিন্তা ঘুরপাক খাচ্ছে। তো পরবর্তীতে আপনি কিন্তু চুপি চুপি এটা জানতে পারবেন যে আপনার ফোনটি সে কি করলো এবং সে কোথায় বেশি সময় দিয়েছে, এটা কিন্তু আপনি চুপি চুপি জানতে পারবেন। আর কিভাবে জানবেন চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেই। তো এই জন্য ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন আর শেয়ার করে রাখবেন, যাতে করে আপনার বন্ধুরা শিখতে পারে, জানতে পারে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটির মূল কাজে যাওয়া যাক। তো ফার্স্ট অফ অল আপনি কি করবেন, আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। আপনি এই সেটিংসে চলে আসবেন, যে দেখতে পাচ্ছেন সেটিংস, আপনি সেটিংসে চলে আসবেন। তো সেটিংসে আসার পর এখন আপনি একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। এই যে নিচের দিকে আসলে এখানে আপনি দেখতে পারবেন ডিজিটাল ওয়েলবিং। তো আপনি কি করবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনি সবকিছু কিন্তু আপনি জানতে পারবেন যে আপনার ফোনটা সারাদিনে কোথায় কোন কাজে ব্যবহার করা হয়েছে। যেমন এখানে দেখেন, এখানে দেখেন ইউকাটে এখানে কতক্ষণ ব্যবহার করা হয়েছে, এখানে চ্যাট জিপিটি কতক্ষণ ব্যবহার করা হয়েছে, হোয়াটসঅ্যাপে, ইমোতে এবং ফেসবুকে, ঠিক আছে। দেখেন এইখানে কিন্তু আপনি সবকিছুই জানতে পারবেন এবং সারাদিনে আপনার ফোনটি কতক্ষণ ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু আপনি এখান থেকে জানতে পারবেন। দেখেন আমার ফোনটি এখানে সারাদিনে ব্যবহার করা হয়েছে দুই ঘন্টা সাঁইত্রিশ মিনিট এবং ফেসবুকে কতক্ষণ সময় দিয়েছি, চ্যাট জিপি, তারপরে ইউকাটে, তারপরে হোয়াটসঅ্যাপে, ইমোতে আমি কতক্ষণ সময় দিয়েছি আমি কিন্তু এখান থেকে সবকিছুই জানতে পারছি। এবং এখানে দেখেন, এখানে আপনি ফোনটি আনলক করেছে কতক্ষণ, এক কথায় আমার ফোনটি আমি কতক্ষণ আনলক করেছি, অর্থাৎ অন করেছি অফ করেছি সেটা কিন্তু দেখাচ্ছে, এবং আমার ফোনে কতগুলো নোটিফিকেশন এসেছে সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এখন কেউ যদি আপনার ফোনটি কিছুক্ষণের জন্য নিয়ে যায় বা একদিনের জন্য নিয়ে যায়, তাহলে কিন্তু আপনি সারাদিনের সবকিছু আপনি কিন্তু এখান থেকে জানতে পারবেন যে সে ফোনটিতে কতক্ষণ সময় দিয়েছে, ঠিক আছে। আর এভাবেই আপনি বের করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আজকে পর্যন্ত, আগামী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।